আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি দেখাবো আমি ছোট বাচ্চাদের ফতুয়ায় কিভাবে আর্ট করি। আর্ট করার জন্য প্রথমেই আমি পেন্সিল দিয়ে হালকা করে আর্ট করে দেখে নিই যে ডিজাইনটা ঠিক কতটা সুন্দর লাগবে। যদি মনে হয় যে হ্যাঁ ডিজাইনটা ভালো লাগবে, তখন আমি ডিজাইনটাকে সুন্দরভাবে আর একটু সুন্দর করে গুছিয়ে আর্ট করার চেষ্টা করি। সেটারই সেটাই আজকে আমি আপনাদের দেখাচ্ছি। আমি প্রথমে পেন্সিল দিয়ে একটু করে আঁকিয়ে নিয়েছিলাম, এরপর এখন আমি সুন্দর করে ডিজাইনটা ফুটিয়ে তুলছি। আর্টটা আমি ফ্রি হ্যান্ডেই করে থাকি। আমি কাপড়ের উপর কোনো রকম ছাপ দিয়ে করি না। আমি শুধু পেন্সিল দিয়ে জাস্ট ডিজাইনটা কেমন লাগবে এই জন্য আমি আগে পেন্সিল দিয়ে আর্টটা করে দেখি। আপনারা চাইলে আমি সরাসরি প্রথম থেকেই পেন্সিল দিয়ে আর্ট আর্ট করাটার ডিজাইন শেয়ার করতে পারি। শুধু ভিডিওটা অনেক বড় হবে, আমি আর আপনারা বড় ভিডিওটা মোটেও পছন্দ করেন না, এই জন্য ছোট করে ভিডিওটা করার জন্যই এভাবে ভিডিওটা শেয়ার করা। আশা করছি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে, আর একবার দেখলেই ডিজাইনটি আপনারাও আপনাদের বাচ্চার ফতুয়াতে আর্ট করে নিতে পারবেন। সেলাই টিউটোরিয়ালটা অন্য একটা ভিডিওতে খুব শীঘ্রই শেয়ার করব। এর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।